একদিন একটি ছোট্ট টুনটুনি পাখি নদীর ধারে বাসা বানিয়ে থাকত। সে খুবই বুদ্ধিমান। একদিন একটা বড় শিয়াল এল টুনটুনির বাসার কাছে। শিয়াল বলল, এই টুনটুনি, আজ আমি তোমাকে খেয়ে ফেলব। টুনটুনি ভয় পায়নি। সে বলল, ঠিক আছে শিয়াল মামা, কিন্তু আমাকে খাওয়ার আগে একটু গান শুনে নাও, আমার গলা কিন্তু খুব মিষ্টি। শিয়াল খুশি হয়ে বলল, গাও গাও, আমি শুনব। টুনটুনি তখন গাইতে গাইতে উড়ে গেল গাছের ওপর। গান শেষ হতেই সে বলল, শিয়াল মামা, আমি তো এখন অনেক উঁচুতে, এখন খাবে কি করে? শিয়াল খুব লজ্জা পেয়ে বলল, তুই তো অনেক বুদ্ধিমান। এরপর শেয়ালটা চলে গেল।